কোরআন শরীফকে সুন্দরভাবে শিখুন, সুন্দরের সাথে তেলাওয়াত করুন। এটা আমার ইচ্ছা, আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এখন হারফে খাড়া মাদ্দাকে আমি আপনাদেরকে বোর্ডে লিখে দেখাবো, তারপরে আবার আমি এই বোর্ড থেকেই আবার অরিজিনাল যে কিতাব থেকে আবার আমি আপনাদেরকে পড়াবো ইনশাআল্লাহ। আসুন তাহলে আমি লিখে, বোর্ডে তো লিখেছি, এখন দরকার নোক্তা বসানো, তারপরে আবার আমি এটাকে সুন্দরভাবে বোঝাবো কিতাব থেকে ইনশাআল্লাহ।